আমি পদ্মজা পর্ব দশ লিখেছেন ইলমা হেমলতার তীক্ষ্ণ দৃষ্টি তীরের ফলার মতো পদ্মজার গায়ে বিচ্ছে সে কাপা সরে এসেছিল হেমলতার ঠোঁট দুটো খেপে উঠল প্রচন্ড আক্রোশে পদ্মজা সবাইকে চেনে না তাই তিনি পূর্ণাকে প্রশ্ন করলেন পূর্ণা কে এসেছিল পূর্ণা দুই সেকেন্ড ভাবল এরপর নত মুখে বলল কালো দেখতে যে মিলন পদ্মজা আর চোখে পূর্ণার দিকে তাকালো তার ভয় হচ্ছে মা যদি এখন বলে মিলন তো তার সামনেই ছিল তখন কি হবে পূর্ণা মিথ্যে বলল কেন সত্য বললেই পারতো হেমলতা বিশ্বাস করেছেন নাকি করেননি দৃষ্টি দেখে বোঝা গেল না পূর্ণা মাথা নত করে অপরাধীর মতো দাঁড়িয়ে রইল হেমলতা বারান্দা অবধি এসে আবার ঘুরে তাকালেন মনটা খচখচ করছে মনে হচ্ছে গাপলা আছে নাকি তার সন্দেহ মনের ভুল ভাবনা কে জানে রাতে পদ্মজা খেতে না চাইল বিকেলের ঘটে যাওয়া ঘটনা তাকে ঘুরে রেখেছে চিঠিটা পড়তে ইচ্ছে হচ্ছে না তবুও কেমন কেমন যেন অনুভূতি হচ্ছে অচেনা অজানা অনুভূতি পদ্মজার হাব ভাব হেমলতার বিচক্ষণ দৃষ্টির অগোচরে পড়ল না তিনি ঠিকই খেয়াল করেছেন কিন্তু মেয়েরা স্বয়ং আল্লাহ ছাড়া অন্য সবার থেকে কথা লুকোনোর ক্ষমতা নিয়ে যে জন্মায় তো অস্বীকার করা যায় না যেমন তিনি এই ক্ষমতা ভালো রপ্ত করতে পেরেছেন জোর করে খাইয়ে দিলেন কিন্তু কোনো প্রশ্ন করলেন না রাতের মধ্যভাগে মোর্শেদ হেমলতাকে জড়িয়ে ধরতে চাইলে হেমলতা এক ঝটকায় সরিয়ে দিলেন চাপা সরে ক্রোধ নিয়ে বললেন তোমার বাসন্তীর কি হয়েছে সে কি তোমাকে ত্যাগ করেছে সেদিন ফিরে এলে কেন মোর্শেদ চমকালেন অপ্রস্তুত হয়ে উঠলেন হেমলতা বাসন্তীকে চিনল কি করে এই নাম তার গোপন অধ্যায় অবশ্য হেমলতার মতো মহিলা না জানলেই বোধ হয় মেমানান লাগত মোর্শেদ বিব্রত কণ্ঠে বললেন হে আমারে কি ত্যাগ করব আমি হেরে ছাইরা দিছি হেমলতা বাঁকা হাসলেন অন্ধকারে তা নজরে এলো না মোর্শেদের বিশ বছরের সংসার এমন আচমকা ভেঙে গেল যে হেমলতার কণ্ঠে ঠাট্টা স্পষ্ট চাপা দীর্ঘশ্বাসটা গোপনে রয়ে গেল মোর্শেদের শরীরের পশম দাঁড়িয়ে গেল এই খবরও হেমলতা জানে এত কিছু কি করে হেমলতার চোখের কোণে জল চিকচিক করে উঠল তিনি চাদর গায়ে দিয়ে চলে যান বারান্দায় রাতে বেশ ঠান্ডা পড়ে মোর্শেদের কোনো কৈফিয়ত তিনি শুনতে চান না তাই বারান্দার রোমে এসে বসেন কতদিন পর রাতের আধারে বারান্দার রুমে তিনি বিয়ের এক বছর পরেই জানতে পারেন মোর্শেদ তাকে বিয়ে করার ছয় মাস আগে বাসন্তী নামে এক অপরূপ সুন্দরী মেয়েকে বিয়ে করেছেন স্বামীর ঘর ছাড়া আর পথ ছিল না বলে এত বড় সত্য হজম করে নিতে হয় বাসন্তীর মা বার্নারি আর একজন বার্নারীর মেয়েকে সমাজ কিছুতেই মানবে না মোর্শেদের বাবা মিয়াফর মোরল টাকার বিনিময়ে দেহ বিলিয়ে দেওয়া একজন বার্নারীর মেয়েকে ছেলের বউ হিসেবে মানতে আপত্তি করেন ততদিনে মোর্শেদ বিয়ে করে নিয়েছে সে খবর মিয়াফর মোরল পেলেন না তিনি মোর্শেদের মন ফেরাতে শিক্ষিত এবং ঠান্ডা স্বভাবের হ্যামলতাকে বেছে নিলেন কোরবান হল হেমলতার তখন কলেজে ওঠার সাত মাস চলছিল এরপর পড়াটাও আর এগুলো না জীবনের মোর করুণ রূপে পাল্টে গেল পরদিন সকাল সকাল স্কুলে রওনা হলো তারা পূর্ণা পথে চিঠিটা পড়ার পরিকল্পনা করছিল পতজা হতে দিল না শিয়ানা দুইটা মেয়ের হাতে কেউ চিঠি দেখে ফেললে ইজ্জত যাবে পূর্ণা পদ্মজার প্রতি বিরক্ত বোধ করল চিঠিটা তার কাছে পথে নতুন করে পরিকল্পনা করল সে ক্লাসে বইয়ের চিপাই রেখে চিঠি পড়বে তাও হলো না পরপর দুই দিন কেটে গেল সুযোগ পেলেও পদ্মজা পড়তে দিতে চাইতো না সারাক্ষণ হাতে যান নিয়ে যেন থাকে এই বুঝে মা এলো দুই দিন পর মুখ্যম সুযোগ পেল হেমলতা বাপের বাড়ি গিয়েছেন প্রান্ত এবং প্রেমাকে নিয়ে যদিও কয়েক মিনিটের পথ দ্রুতই ফিরবেন পদ্মজার চেয়ে পণ্যার আগ্রহ বেশি সে চিঠি খোলার অপেক্ষায় ছিল আজ খুলতে গিয়ে মনে হলো যার চিঠি তার খোলা উচিত এবং আগে তার পড়া উচিত তাই পদ্মজার দিকে চিঠি বাড়িয়ে দিল পদ্মজা চিঠি খুলতে দেরি করছিল বলে পূর্ণা তাড়া দিল এই আপা না লজ্জা পাচ্ছ কেন চিঠি এটা কারো গায়ের কাপড় খুলতে বলছি না পদ্মজা চমকে তাকালেন যেন পূর্ণা কাউকে খুন করার কথা বলছে পদ্মজা বলল কিসব কথা পূর্ণা আচ্ছা মাপ চাই আর বলবো না পদ্মজা ভাজ করা সাদা কাগজটা মেলে ধরল চোখের সামনে প্রথমেই বড় করে লেখা প্রিয় পদ্মফুল পূর্ণা পাশে এসে বসল দুজনের মনোযোগ চিঠিতে প্রিয় পদ্মফুল আমি ভেবে উঠতে পারছি না কিভাবে কি বলবো আজ চলে যাব ভাবতেই বুকে তোলপাড় চলছে তার কারণ তুমি যেদিন তোমাকে প্রথম দেখি থমকে গিয়েছিল নিঃশ্বাস কণ্ঠনালী এতটুকুও মিথ্যে বলিনি সেদিন শুটিংয়ের সংলাপ বলতে গিয়ে ভুল করেছি বারবার না চাইতেও বারবার চোখ ছুটে যাচ্ছিলো লাহারি ঘরের দিকে বুকে থাকা হৃৎপিণ্ডটাই শিরশিরে অনুভূতি শুরু হয় সেই প্রথম দেখা থেকেই প্রতিটা ক্ষণ গুনেছি তোমাকে দ্বিতীয়বার দেখার আশায় দ্বিতীয়বার দেখা পাই যখন বেগুন নিতে আসো সেদিন কথা বলার লোভ সামলাতে পারিনি টমেটোর অজুহাতে শ্রবণ করি ফুলের কণ্ঠ মনে হচ্ছিল এমন ঋণ ঋণে গলার স্বর আর শুনিনি রাতের ঘুম আড়ি করে বসে তোমায় প্রতিনিয়ত দেখার একমাত্র প্রন্থা তোমার স্কুল সবার অগোচরে কতবার তোমার পিছু নিয়েছি তুমি বোকা তরতে পারো একবারও সুন্দরীরা বোকা হয় আবার প্রমাণ হলো এই রাগ করবে না বোকা বলেছি বলে জানতে পারি তোমার মায়ের ইচ্ছে তুমি অনেক পড়বে অনেক উঁচু বংশ থেকে বিয়ের প্রস্তাব এসেছে তাও তিনি ফিরিয়ে দিয়েছেন সেখানে আমি অতি সামান্য তবুও সাহস করে তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দেই। পদ্ম ফুলটাকে যে আমার চাই তিনি রাজি হননি নায়কের সাথে আত্মীয়তা করবেন না আর বললেন তোমার অনেক পড়া বাকি তোমার মা কিছুতেই রাজি হবেন না আহত মনে দুপা পিছিয়ে আসি ভেবেছি তোমার কলেজ পড়া শেষ হলে পরিবার নিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে আসব। তোমার মা সম্পর্কে যা জেনেছি বুঝেছি তাতে এতটুকু বিশ্বাস আছে তিনি নায়ক বলে আমাকে এরাবেন না তিনি বিচক্ষণ মস্তিষ্কের মানুষ আমি তোমায় ভালোবাসি পদ্মফুল মিশ্র হচ্ছে পূর্ণা হাসছে ব্রু পদ্মজাকে বলল বলল, লিখন ভাইয়ার সাথে তোমাকে যা মানাবে কি সুন্দর করে লিখেছে পদজা লজ্জায় চোখ তুলতে পারছে না পূর্ণা বলল একদম বিয়ের প্রস্তাব দিয়ে দিয়েছে আপা তুমি কিন্তু বিয়ে করলে লিখন ভাইয়াকেই করবে আর কিছু বলিস না পদজা মিন মিনে গলায় বলল পূর্ণা শুনল না সে অনবরত কথা বলে যাচ্ছে আমার ভাবতেই কি যে খুশি লাগছে আপা নায়ক লিখন আমার বোনের প্রেমে হাবুডুবু খাচ্ছে একদিন বিয়ে হবে চুপ কর না এ আপা লিখন ভাইয়াকে ফেরত চিঠি দিবে না পদজা চোখ বড় বড় করে তাকালো অবাক সরে বলল কিভাবে ঠিকানা কই পাবো আর আম্মা জানলে না না পূর্ণা আর কিছু বলতে পারলো না হেমলতার উপস্থিতি টের পেয়ে চুপ হয়ে গেল পতজা দ্রুত চিঠিটা বাজ করে বালিশের তলায় রাখল ভয়ে বুক